নমস্কার বন্ধুরা, welcome back to Modie Foodie. আমি অনিন্দিতা, আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজে অনুষ্ঠান বাড়ির স্টাইলে এঁচোড় চিংড়ির রেসিপি। তো চলুন এই টেস্টি আমি রেসিপিটি শুরু করি। তো সবার প্রথম এঁচোড় চিংড়ি বানাবার জন্য আমি এঁচোড়টিকে আগে থেকে ভালো করে ওয়াশ করে এই রকম পিস করে কাট করে নিয়েছি। এখন এটিকে আমি প্রেসার কুক করব, তার জন্য এটিকে আমি প্রেসার কুকারে দিয়ে দিলাম আর সঙ্গে সঙ্গে অ্যাড করলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এখন প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে এটিকে আমি একটা হুইসেল দিয়ে কুক করে নেব। যতক্ষণ আমার এঁচোড়টি সেদ্ধ হচ্ছে আমি চিংড়ি মাছগুলিকে ভেজে নেব। তার জন্য আমি একটা কড়াইয়ে দিয়ে দিলাম one table spoon mustard oil. এখন অয়েল একটু গরম হলে আমি নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলিকে দিয়ে ভেজে একটা প্লেটে ট্রান্সফার করে নেব। এই দেখুন বন্ধুরা, আমি ধীরে ধীরে সমস্ত নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলিকে দিয়ে দিয়েছি। এখন এগুলিকে আমি ফ্রাই করে একটা প্লেটে ট্রান্সফার করে নেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলের পটল চিংড়ি, লাউ চিংড়ির রেসিপি না দেখে থাকেন তো আমি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, আপনারা চেক করতে পারেন। এদিকে কথা বলতে বলতে আমার চিংড়ি মাছগুলি ভাজা হয়ে গেছে। এখন এটিকে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিলাম। এখন সেম তেলেই আমি আরও ওয়ান টিস্পুন মাস্টার্ড অয়েল দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, আমি আরও ওয়ান টিস্পুন মাস্টার্ড অয়েল দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে অ্যাড করলাম হাফ টিস্পুন জিরে। এটিকে পাঁচ সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করব পেঁয়াজ। দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি এইভাবে ওমলেট কাট করে কাট করে নিয়েছি, এটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন পেঁয়াজ একটু ভাজা ভাজা হলে আমি এর মধ্যে অ্যাড করব আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা ওয়ান টিস্পুন। এই দেখুন বন্ধুরা, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা আমি অ্যাড করে দিয়েছি। এখন এটিকেও আমি পেঁয়াজ ভাজার সাথে মিক্স করে নিয়ে ফ্রাই করব।
এখন আমি এর মধ্যে অ্যাড করব টমেটো। একটা বড় সাইজের টমেটোকে আমি এই রকম রাফলি কাট করে নিয়েছি, এটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। সঙ্গে সঙ্গেই আমি এর মধ্যে অ্যাড করলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, আর অ্যাড করব ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো আর ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো। এখন আমি এর মধ্যে অ্যাড করব কালারের জন্য one teaspoon Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder add করার পর আমি ওয়ান টিস্পুনের একটু কম এর মধ্যে অ্যাড করলাম মিট মশলা আর অ্যাড করলাম ওয়ান টেবিল স্পুন দহি। এখন আমি এগুলিকে মিক্স করে নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে ফ্রাই করব। এইভাবে এঁচোড় চিংড়ি বানালে আমি গ্যারেন্টি দিয়ে বলছি এর স্বাদ আপনারা কোনোদিনই ভুলবেন না। অবশ্যই আপনারা এই রেসিপিটি ট্রাই করবেন আর ট্রাই করলে ফিডব্যাক আমার সাথে শেয়ার করবেন। এখন আমি গ্যাসের ফ্লেমটা লো করে আমি এর মধ্যে একটু জল অ্যাড করলাম। জল অ্যাড করার পর আবারও সমস্তগুলির সাথে মিক্স করে নিয়ে আমি মশলাটিকে খুব ভালোভাবে ফ্রাই করব। এখন এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করব সেদ্ধ করে কাট করে নেওয়া আলু। দুটো আলুকে আমি সেদ্ধ করে এইভাবে কাট করে নিয়েছি, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর সমস্ত মশলার সাথে মিক্স করে নিয়ে ফ্রাই করব। বন্ধুরা, আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার রেসিপিটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনারা যদি আমার এই রেসিপিটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো আমার ফেসবুক পেজটিও ফলো করার অনুরোধ রইল। এখন আমি এর মধ্যে সেদ্ধ করা এঁচোড়টি অ্যাড করে দেওয়ার পর সমস্তগুলির সাথে মিক্স করে নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে মশলার সাথে আমি এঁচোড়টিকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে ফ্রাই করবেন গ্রেভির কালার আর ফ্লেভার ততটাই ভালো আসবে। এখন আমি এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদ অনুযায়ী সুগার।
লবণ আর সুগারটি অ্যাড করার পর এটিকেও আমি সমস্তগুলির সাথে মিক্স করে নেব। এই দেখুন বন্ধুরা, আমার মিক্স করা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি চিংড়ি মাছ যেগুলিকে আমি ভেজে রেখেছিলাম সেটি আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন ভাজা চিংড়ি মাছগুলিকেও আমি সমস্তগুলির সাথে মিক্স করে নিয়ে ফ্রাই করব। বন্ধুরা, আমার চ্যানেলে চিংড়ি মাছের আরও অনেক রেসিপি আছে, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চেক করতে পারেন। এখন আমি এর মধ্যে অ্যাড করব হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো অ্যাড করার পর এটিকেও সমস্তগুলির সাথে আমি মিক্স করে নেব। এই দেখুন বন্ধুরা, আমার মশলাটি খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এর মধ্যে জল অ্যাড করব এক কাপ উষ্ণ গরম জল আমি এর মধ্যে অ্যাড করব। আর বন্ধুরা, গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন। জল অ্যাড করার পর এটিকে ঢাকা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে এক মিনিটের জন্য কুক করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটিকে স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি সার্ভ করব। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব ধনে পাতা কুচি রাফলি কাটা। তারপর এটিকে সমস্তগুলির সাথে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি এক মিনিটের জন্য কুক করে নেব। তারপর এটিকে স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি সার্ভ করব। তো দেখুন কত সহজেই আমার তৈরি হয়ে গেল এঁচোড় চিংড়ির রেসিপি। Thanks for watching.